বরথের প্রত্যাশানে নে কোন দাবিধবা এই নস্য জীবনের মানে শুধু ভকে যাওয়া মুহূর্ত যায় জন্মের মতো অন্ধু জাতি স কত জন্মে হরে যাওয়া স্মৃতি বিস্মৃত ছিঁড়া তাল পাতা পথির পাথায় নিঃশ্বাস ফেলে হাওয়া এই নশ্বর জীবনের মানে শুধু তোমাকে কাল ফনায় ভনায় নাচ্ছি লক্ষিন্দরের স্মৃতি কালকে উঠে ভনায় নাচ্ছি লক্ষিন্দরের স্মৃতি বেহুলা কখনো বিধবা হয় না মিঠা বাংলা দিদি ভেসে যায় ভেলায় বেলা বেলা একই সব দেহদী আর মর গোপ্রমীর তিব্বি জন্য মেছি আমি আগেও অনে মরেছি তোমার কুলে মুক্তি পাইনি শুধু তোমাকে আবার দেখবো রে জন্য মেছি আমি আগেও তোমারই কোলে মুক্তি পাইনি শুধু তোমাকে আবার দেখবো বলে বারবার ফিরে এসেছি আমরা এই পৃথিবীর টানে কখনো গানুর কখনো কোবাই কপোতা খোর গানে গানুর হয়েছে কখনো কাবেরি কখনো মা কখনো রাইন কখনো নদীদের স্বরিপি সরলিপি আমি আগেও লিখিনি এখনো লিখি না তাই মুখে মুখে ফেরা মানুষের গানে শুধু তোমাকে চাই ছিলাম যখন অনেক জন্ম আগে তথাগত তার নিঃসঙ্গতা দিলে নমস্ত রাগে তারি করুণায় ভিখারিনি তুমি হয়েছিল একা একা আমিও কাঙাল হলাম আর এক কাঙালির পেয়ে নত জানু হয়েছিলাম তখন এখনো যেমন আছি মধুকরী হও নয়ন মোহিনী স্বপ্নের কাছাকাছি ঠোঁটে ঠোঁট রেখে ব্যারিকেড করো প্রেমের পুত্রটাই পবিত্র হওয়ার চোর দেবী শুধু তোমাকে আমার স্বপ্নে বিভোর হয়ে জন্মেছ দুবার আমি ছিলাম তোমার কামনা মিত্র চিৎকা দুঃখ পেয়েছ ছথুবার যেন আমার পেয়েছো তুমি আমি তোমার পুরুষ আমি তোমার জন্মভূমি যতবার তুমি জননী হয়েছ ততবার আমি পিতা যতবার তুমি জননী হয়েছ ততবার আমি পিতা কত সন্তান জ্বালালো প্রিয়সী তোমার আমার চিতা বারবার আমরা বোঝান বারবার আমরা বারবার ফির যাই আবার আসবো আবার বলবো শুধু তোমাকে চাই